এই মুহূর্তে যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এটি আরেকটি বিশেষ স্থান হিসাবে খ্যাত, তার নাম গুপ্ত বৃন্দাবন। মূলত বহু প্রাচীন একটি তমাল গাছকে কেন্দ্র করে এটি গড়ে উঠেছে। এই গাছকে কেন্দ্র করে এলাকার মানুষের মুখে প্রচলিত আছে নানা কাল্পনিক ঘটনাবলী। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি গুপ্ত বৃন্দাবনে। এই তমাল গাছের পাশেই গড়ে উঠেছে একটি প্রাথমিক বিদ্যালয়। এই গুপ্ত বৃন্দাবনটি টাঙ্গাইলের ঘাটাইল উপজেলা থেকে ২৬ কিলোমিটার পূর্বে ধলাপাড়া ইউনিয়নে ও ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার মধ্যবর্তী এলাকায় রাধাকৃষ্ণ ভক্তদের পুণ্যস্থান এটি। নাম গুপ্ত বৃন্দাবন। এখানে রাধাকৃষ্ণের একটি মন্দিরও রয়েছে। এই মন্দিরে হিন্দু ধর্মীয় লোকরা উপাসনা করে। চলুন আমরা এখানকার পুরোহিতের সাথে কথা বলি। এখানে কি মেলা হয়?
এখানে শ্রীকৃষ্ণ ভগবানের ওই বারুণী স্নানের উপলক্ষে এখানে অষ্টপ্রহর হয়।
ও, এই এলাকার নাম কি?
ওই অষ্টপ্রহর
ও
আবার সামনে আসতে আসতে ভাদ্র মাসে 9 তারিখ, বাংলা 9 তারিখ আপনার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী,
ও মানে বছরে কয়বার ই হয়?
দুইবার অনুষ্ঠান হয়,
ও, কতজন লোক হয়?
1 লক্ষের উপরে হয়, পুরা মাঠটা জাম হয়ে যায়।
ও, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে জানাবো।
আমরা এখানকার একজন পুরোহিতের সাথে কথা বললাম। এখানে প্রতি বছর দুইবার মেলা অনুষ্ঠিত হয়। সেই মেলায় রাধাকৃষ্ণের ভক্তরা এখানে এসে ভিড় জমায়। এখানে প্রতি বছর চৈত্র মাসের ১২ তারিখে প্রায় ৭০০ বছরের পুরনো একটি তমাল গাছকে কেন্দ্র করে জমজমাট বারুণী মেলার আয়োজন করা হয়। হিন্দু ধর্মীয় ছাড়াও এই উৎসবে আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে সকল ধর্মের দর্শনার্থীর আগমন ঘটে। গুপ্ত বৃন্দাবন গ্রামের নামকরণ এবং তমাল গাছটিকে ঘিরে নানান কল্পকথা প্রচলিত আছে। এই এলাকার স্থানীয় হিন্দুরা, আদিবাসী ও বৈষ্ণব সম্প্রদায়ের লোকেরা বিশ্বাস করেন মথুরায় শ্রীকৃষ্ণের উপর কংসরাজার অত্যাধিক অত্যাচারের কারণে রাধা এবং ১৫০০ জন গোপিনীকে নিয়ে শ্রীকৃষ্ণ পালিয়ে আসেন।
এই ঘটনার কারণেই এই স্থানটি গুপ্ত বৃন্দাবন নামে পরিচয় লাভ করে। তবে ইতিহাস থেকে পাওয়া তথ্য মতে এই জায়গার পূর্ব নাম ছিল বৃন্দাবন। গুপ্ত বংশের বিভিন্ন নিদর্শন এই স্থান হতে প্রাপ্তির ফলে বৈষ্ণব ধর্মের প্রচারক 1577 সালে এই জায়গাটির নাম দেয় গুপ্ত বৃন্দাবন। আর রাধাকৃষ্ণ ভক্তরা বিশ্বাস করে এই গুপ্ত বৃন্দাবনের তমাল গাছের ডালে রাধাকৃষ্ণ দোল খেতেন ও অভিসারে মিলিত হতেন। তমাল গাছের উত্তর পাশে একটি রাধা গোবিন্দের মন্দির রয়েছে। এছাড়া এখানে আরো আছে বিভিন্ন প্রাচীন মূর্তি এবং মন্দির। প্রতি বছর বাংলা সনত চৈত্র মাসে এখানে বাৎসরিক মেলা ও কীর্তনের আয়োজন করা হয়। স্থানীয়রা জানায়, প্রাকৃতিক পরিবেশের আবহাওয়া থাকায় আগে রাধাকৃষ্ণের প্রেম মিনা স্মৃতি কল্পনা করা যেত। ঐতিহাসিক এই তমাল গাছ রক্ষণাবেক্ষণের পাশাপাশি এখানকার সেই প্রাকৃতিক পরিবেশ ফিরিয়ে আনার দাবি তাদের। ঐতিহাসিক বিবেচনায় এখানে ইকোট্যুরিজম গড়ে তোলা গেলে এলাকার অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি পরিবেশ ও জীববৈচিত্র্যের সংরক্ষণ করা সম্ভব হবে বলেই মনে করেন পরিবেশ কর্মীরাই।